ভাই একটু বাইরে আসুন তো। আপনাদের পরিচয়? আপনাদের পরিচয়?
ফার্মাসিক্যাল জব করি, ফার্মাসিউটিক্যাল জব করি।
এখানে আসছে এখানে।
কি এখানে কেউ আছে? আপনার রিলেটিভ কেউ আছে? রোগী কেউ?
হ্যাঁ, না।
হ্যাঁ, তাহলে আপনার উপর আসছেন কিসের জন্য?
আপনি কি ভর্তি?
উপরে
আপনার কি ভর্তি আছে?
হ্যাঁ,
কেউ ভর্তি আছে?
ওই ভাই, হ্যালো, ওই ভাই এদিকে আসেন।
আপনারা হাসপাতালের ভিতরে কেন?
হাসপাতালের ভিতরে আমরা আসছি, আসি মাঝে মধ্যে একটু আসে।
কেন? মানে এটা তো আপনাদের নিয়মের মধ্যে পড়ে না। আপনারা জানেন না হাসপাতালের ভিতরে আপনাদের প্রবেশ নিষেধ?
হ্যাঁ আজম ভাই,
হ্যাঁ, যান, যান।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই দাঁড়ান, কোন যাচ্ছেন বড় ভাই? দাঁড়ান। এই শোনেন ভাই, এদিকে আপনি এদিকে আসেন।
আসেন ভাই,
হ্যাঁ
ভাই আপনি জানেন না আপনাদের এখানে ঢোকা নিষেধ?
হ্যাঁ ভাই, আপনি কোন নিষেধ দিবেন?
আমরা আছে। হ্যাঁ
হ্যাঁ ভাই, আমার ছেলেটা আছে। ও চিন্তা হয় নাজিম ভাই।
ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়ান, কথা বলেন, দাঁড়ায় কথা বলেন না ভাই, দাঁড়ান, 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 কথা বলছেন আপনার সঙ্গে কথা বলবেন তো?
হ্যাঁ, কি বলেন? আমরা কি চোর ডাকাত নাকি?
না চোর টাকা না, কথা বলবেন তো, আশ্চর্য।
আপনারা এরকম কথা বলছেন কেন?
চোর টাকা পলাচ্ছেন কেন? চোর টাকা পলাচ্ছেন কেন?
তাহলে গায়ে হাত দিচ্ছেন কেন এবারে?
ওই গায়ে হাত দিচ্ছে কোথায়?
আমি কথা বলবো না আপনাদের সাথে।
হ্যাঁ
একটু কথা বল। কোন কোম্পানি? কোন কোম্পানি ভাই? ভাই কোন কোম্পানি বলেন?
আপনাদের ভিজিটের দিন
ভিজিটের দিন না, দেখা করেন আসে।
দেখা করবেন, আপনি স্যারের আলাদা চেম্বারে দেখা করবেন, আপনার হাসপাতালে কিসের দেখা?
স্যাররা তো ওভাবে ভিজিট দেয় না, তো ওই জন্য আমরা একটু দেখা করার আসলাম।
কেন? আপনাদের তো নিয়ম আছে বুধবার আর কি বার, শনিবার।
শনিবার আর বুধবারে আপনাদের 1টার থেকে 2টা পর্যন্ত ভিজিটের টাইম দেওয়া আছে, তাহলে আপনারা আজকে কি বার?
না, ভিজিটের টাইম দেওয়া আছে বলতে কি, ভিজিটের টাইম ঠিক আছে, কিন্তু স্যারকে যদি এখন না বলি তাহলে তো ওরা তো আসবে না। আমার সাথে প্রোগ্রাম আমরা আয়োজন করবো।
এটা কি আপনারা প্রতিনিয়ত করেন?
না না, আমি প্রতিদিন আসি না।
আপনাদেরকেও তো আমরা প্রতিনিয়তই দেখি,
আমাকে প্রতিদিন কখনো দেখেনি।
আপনাদের জন্য
ভিজিট করতে আসছেন, আপনি বলেন আপনার রাইটস আছে কিনা হাসপাতালে ঢোকার, সেটা একটু বলেন।
হাসপাতালে ঢোকার টাইম আছে, ওই টাইমের মধ্যে ঢুকতে হবে।
টাইম বাদে আপনি আসছেন, সেটা কি আজকের জন্য কি এটা রাইটস আছে কিনা সেটা বলেন, সেটা জানতে চাচ্ছি।
টাইম বাদে আসছেন কেন?
এই সময় ভিজিট করার নিয়ম নাই ঠিক আছে, কিন্তু তার সাথে আমরা দরকারি প্রয়োজনে পার্সোনাল কথা।
আপনি মোবাইলের কথা বলতে পারতেন তার ডিউটির পরে।
আপনি ভিজিট করার আজকে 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 আপনি আজকের কথাই বলি, আপনি আজকে যে আসছেন।
কিন্তু আমার কথাটা এড়িয়ে গেল। কিন্তু।